আসসালামু আলাইকুম, Sera Properties পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকার খুবই প্রাইম একটা লোকেশন লালমাটিয়াতে ই ব্লকে সিটি হসপিটাল সন্নিকটে খুবই চমৎকার, খুবই বিলাসবহুল একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। এবং পুরো ফ্ল্যাটটিতে খুবই গর্জিয়াস এবং হাই কোয়ালিটির ইন্টেরিয়র কাজ করা আছে প্রত্যেকটা রুমে এবং ড্রয়িং ডাইনিং স্পেসে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। G plus eight storey building, আমরা রয়েছি লিফটের ফাইভে, অর্থাৎ ষষ্ঠ তলায়। লিফট লবি, প্রশস্ত স্টেয়ার, ফ্ল্যাটের এন্ট্রি দুটো, ফ্যামিলি এবং গেস্টদের জন্য আলাদা এন্ট্রি রয়েছে এবং সম্পূর্ণ সেগুন কাঠের খুবই চমৎকার কারুকার্যপূর্ণ দুইটি এন্ট্রি। তো অলরেডি আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই দেখতে পাচ্ছি বিশাল একটা স্পেস, ড্রয়িং, ফ্যামিলি লিভিং এবং খুবই চমৎকার, খুবই হাই কোয়ালিটির ইন্টেরিয়র কাজ করা আছে। আমরা দেখব ফ্ল্যাটটি, পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখবো, আপনার সাথেই থাকুন। ড্রয়িং রুম, মূল এন্ট্রি দিয়ে ঢোকার পরে শুরুতেই ডান পাশে ড্রয়িং রুম এবং এইটার আলাদা একটা গেট রয়েছে এ পাশটায়। গেস্টরা আসলে এই অন্য একটা দরজা দিয়ে ঢোকার ব্যবস্থা রয়েছে, খুবই চমৎকার। এবং ড্রয়িং রুমটি খুব সুবিশাল, অনেক প্রশস্ত, অলমোস্ট আঠারো ফিট বাই চোদ্দো ফিট সাইজের, অনেক অনেক বড় একটি। এবং পেছনে একটি ব্যালকনি রয়েছে এবং এই পাশটা ওপেন, লাইফ টাইম ওপেন থাকবে। সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় খুবই মার্জিত রুচিসম্মত ইন্টেরিয়র কাজ করা হয়েছে, সম্পূর্ণ উডেনের কাজ করা। এবং এই পাশটাতে একটা ব্যালকনি রয়েছে, খুবই চমৎকার। টিভি ক্যাবিনেট, কিছু গ্লাসের কাজ করা হয়েছে, খুবই খুবই চমৎকার। আপনারা যারা লালমাটিয়াতে এরকম চমৎকার এই ফ্ল্যাটটি মাত্র দেড় বছরে ব্যবহৃত, একদম নতুন মতো আছে, কোনো কাজ নেই ফ্ল্যাটটিতে। তো যেটা বলছিলাম, আপনারা যারা এরকম একটু লাক্সারি apartment খুঁজতেছেন লালমাটিয়াতে, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের number zero one eight one six seven eight six one seven one অথবা zero one double eight six seven eight six one six one এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখনই নিয়ে নিতে পারেন। খুবই খুবই লাক্সারিয়াস একটি apartment এবং লোকেশনটাও খুবই চমৎকার। বনানী ই ব্লকে সিটি হসপিটালের কাছে, খুবই চমৎকার একটা লোকেশন। ফ্যামিলি লিভিং, এখানটাতেও খুবই চমৎকার ইন্টেরিয়র কাজ করা আছে, টিভি ক্যাবিনেট এবং প্রত্যেকটা ওয়ালে বার্জারের খুবই চমৎকার কালারফুল এর পেন্টিং করা আছে। এবং মাস্টার বেড, সুপ্রশস্ত একটি মাস্টার বেড, খুবই চমৎকার ইন্টেরিয়র কাজ করা আছে সিলিং এবং দেওয়ালে। ফ্রন্টে একটি বেলকনি, অনেক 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 বড় একটি বেলকনি। এটা বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে। এবং এই ফ্ল্যাটটি বিল্ডিংটিতে Single Unit একটি apartment, প্রত্যেকটা ফ্লোরে একটি করে unit, G plus eight storey building. মাত্র আটটা ফ্যামিলি থাকে এই বিল্ডিংটিতে। একদম নিরিবিলি, খুবই চমৎকার একটি পরিবেশ। এখানেও কিছু ক্যাবিনেটের কাজ করা আছে, ফিক্সড ক্যাবিনেট। এই অ্যাপার্টমেন্টটিতে যত ফিক্সড ক্যাবিনেট রয়েছে সব ইন্টেরিয়র কাজ যা যা আছে সবই এভাবে থাকবে, শুধু মুভেবল ফার্নিচারগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে আর কি। মাস্টার বেড, অ্যাটাচ ওয়াশরুম, অনেক অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। এবং পুরো ফ্ল্যাটটিতে সম্পূর্ণ ফরেন ফিটিংস ব্যবহার করা হয়েছে, টপ কোয়ালিটি ফিটিংস। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চাইল্ড বেড, এই বেডটিও বিল্ডিংয়ের ফ্রন্টে অবস্থিত, খুবই প্রশস্ত একটি বেড। সিলিংয়ে খুব সুন্দর ইন্টেরিয়র কাজ করা, ক্যাবিনেট খুবই খুবই চমৎকার। একটি ব্যালকনি, এক পাশে বড় একটি উইন্ডো রয়েছে, পর্যাপ্ত ডেলাইট থাকে ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটি আসলে চারপাশেই ওপেন, সামনে পিছনে এবং দুই পাশে সব পাশেই খোলা আছে। পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো বাতাসপূর্ণ একটি apartment. আপনারা যারা এরকম খোলামেলা ইন্টেরিয়র কাজ করা একটু লাক্সারি apartment লালমাটিয়াতে খুঁজতেছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, দেখুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে ফ্ল্যাটটি। এবং এখানে চাইল্ড বেডের সাথে একটি ড্রেসিং এরিয়া এবং অ্যাটাচ ওয়াশরুম, খুবই খুবই চমৎকার। দেশের খুবই স্বনামধন্য একটি কোম্পানির বিল্ডিংটি নির্মাণ করা, তাদের কাজের অনেক কোয়ালিটিফুল কাজ করে থাকে তারা। এবং বিল্ডিংয়ের ডিজাইন থেকে শুরু করে খুবই লাক্সারিয়াস একটি apartment এবং বিল্ডিংয়ের ডিজাইনটাও খুবই আধুনিক। ফ্ল্যাটের সর্বমোট আয়তন বাইশশো তেইশ বর্গফুট এবং সাথে একটি Perking রয়েছে, কমন বেসিন, খুবই চমৎকার ক্যাবিনেট করে করা, খুবই চমৎকার ডিজাইন। তো চলুন এখন আমরা গেস্ট রুমটি দেখে ফেলি। খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট রুম এবং এই ফ্ল্যাটটি ফ্ল্যাটের ব্যাক সাইডে পড়েছে, এই সাইডটাও লাইফ টাইম ওপেন, আমি দেখাবো। এবং এই রুমটিতেও খুবই চমৎকার ইন্টেরিয়র কাজ করা আছে। ফিক্সড ক্যাবিনেট থেকে শুরু করে সিলিং, ওয়াল পেন্টিং, পুরো ফ্ল্যাটটিতে বার্জারের খুবই হাই কোয়ালিটি পেন্টিং আসলে ব্যবহার করা হয়েছে। এখানে একটি ব্যালকনি রয়েছে, এই সাইডটা ওপেন থাকবে এবং এই পাশে একটা উইন্ডো রয়েছে, এই এইটা এই পাশটাও ওপেন। মোট কথা ফ্ল্যাটে চারপাশটাই একদম সম্পূর্ণ ওপেন অবস্থায় আছে। খুবই চমৎকার আলো বাতাসপূর্ণ একটি apartment. ফ্ল্যাটের সম্পূর্ণ আয়তন বাইশশো তেইশ বর্গফুট। কিচেন রুম খুবই খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম, প্রশস্ত। উপরে এবং নিচে খুবই চমৎকার হাই কোয়ালিটির ক্যাবিনেটের কাজ করা আছে। ওয়াল টাইলস থেকে শুরু করে সব কিছু খুবই আধুনিক এবং রুচিসম্মত টপ কোয়ালিটি ফিটিংস আসলে পুরো ফ্ল্যাটটিতে ব্যবহার করা হয়েছে। বেসিন এবং একটি উইন্ডো, কিচেনের সাথে একটি ব্যালকনি এবং Servent ওয়াশরুম রয়েছে। খুবই খুবই চমৎকার একটি apartment lalmatia তে, ই ব্লক, লোকেশনটা খুবই চমৎকার। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কমন ওয়াশরুম গেস্ট বেডের সাথেই, খুবই স্ট্যান্ডার্ড। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।